SASURI BOUMA চ্যানেল থেকে স্বাগত সবাইকে। আমরা তো ভালো আছি, আপনারা সব কেমন আছেন? আর অনেক দিন আমার না ভিডিও দেওয়া হয়নি, তা আজকে ভাবলাম একটু দিই। তা এই যে আলুটা ছাড়াচ্ছি, আলু এসছে বৌমার বাপের বাড়ির থেকে। আলুটা জ্যোতি আলু, আর খেতে এত সুন্দর। আমরা তো কিনে খাই, সাধারণত কী আলু জানি না কেমন লাগে, আর এই আলুটা খুব সুন্দর খেতে। তা ভাবলাম একটু আলুর চপ করি। আলুর চপ তো অনেকে মশলা ইয়ে করে আলু সিদ্ধ করে করে, আমি একটু অন্যরকমভাবে করে দেখাচ্ছি আপনাদের। এটা মুড়ির সঙ্গে খান, পান্তার সঙ্গে খা, খুব ভালো লাগবে। এই তার জন্যে আলুটা এরকম গোল গোল করে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। আর একটা পাত্রের মধ্যে একটু লঙ্কা কুচি আর কালো জিরে নিয়ে নেবো, আর বেসন নেবো, তার সঙ্গে একটু চালের গুঁড়ি নেব। চালের গুঁড়ি দিলে একটু মচমচে হবে। আর একটু নুন নিয়ে নেবো, নিয়ে এটাকে ভালো করে আগে আর কি ইয়ে করবো, কেন বেসনগুলো এক এক সময় ডেলা ডেলা থাকে তো, এটা ভালো করে আর কি হাতের ইয়ে করে মিহি করে নিয়ে তারপরে আমি ওর মধ্যে একটু জল ঢালবো। জল ঢালে না এটা ফাটাতে হবে ভালো করে, না ফাটালে না আর ফুলবে না কো। আর এটা এবার ভালো করে আমি ফাটিয়ে নেবো। ফাটিয়ে নেওয়ার পর যে আলুগুলো কেটে রেখেছি, আর এর মধ্যে আপনারা আলু তাহলে খাবার সোডা কেউ দিতে পারেন, পোস্ত দিতে পারেন, হ্যাঁ অনেক রকম করেই। আর এইটা দিয়ে অনেক কিছুই বড়া করা যায় আর কি। তা আমি আজকে আলুর চপ করেই দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য একটু ফাটিয়ে নিতে হবে। আর এটা রাখার কোনো সিন নেই, সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গেই করে নিতে পারবেন। কেউ আসলে চায়ের সঙ্গেও দিলে খুব ভালো লাগে খেতে। তাই এটা এবার আমি কড়াতে তেল গরম করে এবার এবার ভাজতে আরম্ভ করে দেব। আর যা গরম পড়েছে এখন, সবাই বলছি সবাইকে জল খাবেন, শরবত খাবেন, ডাব খাবেন বেশি করে। বাচ্চাদেরকে সব লক্ষ্য রাখবেন, বাচ্চাদের নুন চিলি ডাব সব খাওয়াবেন। এখন খাওয়ার থেকে জলটা প্রচুর খেতে হবে সবারই। এবার আমি ভেজে নেবো, তা আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারাও সব কেমন আছেন, কে কেমন আছেন জানাবেন। আমি তো অনেক দিন হলো আসিনি আর কি, জানাইনি সবাইকে, কিছু দেখাইওনি। তা অনেক দিন পর এলাম দেখাতে। এই আর এগুলো না ভাজলে খুব মচমচ করে, খেয়ে দেখবেন এত সুন্দর লাগে কি বলবো। আর যারা করেছেন তারা তো জানবেন এগুলো কেমন খেতে লাগে। হ্যাঁ, বিনা মশলায়, কোনো মশলাও নেই, কোনো খাটনিও নেই, যে তাড়াতাড়ি করে কেটে বসানো যায়। আর যদি ভালো লাগে এটা খেয়ে দেখবেন, তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আর এই যে লঙ্কা, লঙ্কাও ভাজছি এর সঙ্গে, এখানে মুড়ি দিয়ে খাবো তো একটু বেশ লঙ্কাগুলো মচমচ করবে, এগুলো একটু কামড়ে কামড়ে খাবো। আর বাচ্চারা তো লঙ্কা খাবে না, ওই জন্য আমি বেশি লঙ্কা আর কি দিয়েও নি, হয়তো অল্প লঙ্কা দিয়েছি। আর গরমে তো ঝালটা বেশি না খাওয়াই ভালো, তাও যারা ঝাল খাওয়ার ঠিকই খাবে, আমাদের বাড়িতে তো ঝাল খায় অত্যাধিক। আর একটু না এগুলো জোরে আছে দেবে না কেন, আলুটা তো কাঁচা আলুই দিয়েছি, একটু ঝিমে আছে, একটু আস্তে আস্তে না মিডিয়াম আছে, এটা এপিট ওপিট করে না ভাজতে হবে আলুটা, নাহলে ভিতরটা আবার কাঁচা থেকে যাবে। এই যে আমার হয়ে গেছে, এবার আপনারা দেখুন।